এবার ফাঁসি দেওয়া সহস্র কণ্ঠে গীতা পাঠ। বিধাননগরের মুরালিগঞ্জ ফুটবল ময়দানে গীতা পাঠ অনুষ্ঠান। সহস্র কণ্ঠে গীতা পাঠ ও সনাতনী অনুষ্ঠানের আয়োজন। প্রতিনিধি পিকায় ঘোষ রয়েছেন। পিকায়, কি জানা যাচ্ছে বিষয়?
সৌমজিৎ, তোমাকে জানিয়ে রাখি যে শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের যে মুরালিগঞ্জ ফুটবল ময়দান রয়েছে, সেই ফুটবল ময়দানেই কিন্তু আজ সহস্রকণ্ঠে গীতাপাঠের আয়োজন করা হয়েছিল। সেখানেই কিন্তু দেখা গিয়েছে যে প্রচুর মানুষ কিন্তু সেখানে উপস্থিত হন। একদিকে যে সমস্ত হিন্দু সমাজের যে সমস্ত বরিষ্ঠ নাগরিকরা, তারাও কিন্তু উপস্থিত হন, এই গীতাপাঠ অংশগ্রহণ করেন এবং প্রায় সকাল থেকেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যজ্ঞের মাধ্যমে, শান্তিযজ্ঞের মাধ্যমেই কিন্তু এই অনুষ্ঠানের সূচনা করা হয়। ধাপে ধাপে যে কর্মসূচিগুলি রয়েছিল সেগুলো কিন্তু তৈরি করার পরেই কিন্তু যেটা দেখা গিয়েছে, গীতাপাঠ অংশগ্রহণ করেন প্রায় 1,500 থেকে 2,000 মানুষ কিন্তু একসঙ্গে সেখানে কিন্তু গীতাপাঠে অংশগ্রহণ করেন এবং পরবর্তীতে খিচুড়ি ভোগের মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্ত করা হয়। সৌমজিৎ।
আচ্ছা, ধন্যবাদ পিকাই।